ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে বাইরে। হামজা এলো রাত এগারোটার দিকে। দোতলা সিঁড়ির ছাতা বাঁধিয়ে রেখে ভেতরে ঢুকলেন। রিমি বসেছিল স্বামীর অপেক্ষায়। দোতলার সদর দরজা দিয়ে ঢুকতেই একপাশে ডাইনিং রুম আর আরেক বিভাজন বসার ঘর। রিমি উঠে এগিয়ে গেল স্বামীর দিকে। হামজা হাত থেকে ওয়ালেট, ফোন, ভেজা হাত ঘড়িটা দিয়ে নিয়ে জিজ্ঞাসা করলো, এত দেরি হলো কেন? হাতে কি হয়েছে আপনার? ভিজছেন কেন? ছাতা ছিল না সাথে? সাদা পাঞ্জাবি কাদার ছেটে। হামজা সব কথা এড়িয়ে গা ঝাড়তে ঝাড়তে বলে, একটা গামছা দাও আগে। রিমি বুঝলো কোনো কারণে মেজাজ থমকে আছে আপাতত লোকটার। বাকি সময় সে হৈ হৈ করতো তাও নাই। গামছা মাথায় মুছতে মুছতে তরুকে ডাকলো হামজা, তরু এদিকে আয়। তরু বেরিয়ে এলো। কি হয়েছে বড় ভাই? তুলিকে ডাক। হাত মুখ ধুয়ে পাঞ্জাবির বোতাম খুলতে খুলতে এগিয়ে গেল টেবিলের দিকে। রিমি রান্নাঘরে ছুটল। তরু ফিরে এসে আস্তে করে বলল, ভাই আপু আসতে চাইছে না, খাবে না, তুই খেতে বস। শাহানা এসে রিমিকে ভাতের পাত্র আনতে ইশারা করে বসলেন হামজার পাশে। বললেন, ওই বাদর ফিরবে না, কত রাত হলো, বাড়ি ফেরে কখন কে? হামজা গামছায় হাত মুছতে মুছতে বলল, যখন ফেরে প্রতিদিন তখনই ফিরবে, আপনি আসুন। তা কেন ফিরবে? তুই শাসন করার বদলে আশকারা দিয়ে দিন দিন বেয়ারা বানাইছিস ওরে। নির্বাচনের ঝামেলা এগিয়ে আসছে, এখন একটু ব্যস্ত থাকবে, এই নিয়ে ঘ্যান ঘ্যান করে কি আছে? জয় ছোট বাচ্চা না আম্মা, ওকে নিয়ে টেনশন করতে হবে না, আপনি বসুন। শরীর ভালো আপনার? ভালো। ভাত তুলে দিয়ে শাহানা হামজার প্লেটে একটু নিচু স্বরে জিজ্ঞাসা করলে, নির্বাচন আসছে বুঝলাম, তোরা কি করতেছিস কিছুই মাথায় ঢুকছে না, তোর বাপ আবার আসবে কখন? প্লেটে হাত নাড়তে নাড়তে বলল হামজা, মাথায় না ঢুকে যদি ভালো থাকা যায় তাহলে আর ঢুকানোর প্রয়োজন করবেন না। লবণ দিন, বাবা থানায় আছে, চলে আসবে। গেছেন বুঝলাম, আসবে কখন? আপনাকে খেয়ে নিতে বললাম, ওষুধ খাবেন খেয়ে। হঠাৎ চমকে উঠলেন শাহানা, থানায়? আবার থানায়? মাইয়া মরল তো মরল, আমার বাড়ির মানুষগুলো ফ্যাসাদে ফেলে রেখে গেল। হামজা বিরক্ত হয়ে তাকালো, আ আম্মা এই আলাপ কেন? বাবা যদি থানা কাচারি না করে তো মেম্বার হয়েছেন কেন? জনগণের সমস্যায় এগিয়ে যাওয়া বাবার কাজ। কাজ তো কাজ, থানায় গেলে তো আর গ্রেপ্তার হয়ে যাবে না, আর গ্রেপ্তার হবেই বা কেন? এরপর গলা উঁচিয়ে রিমিকে ডাকলো, রিমি। রিমি লেবু কেটে এনে দাঁড়ালো। হামজার প্লেটে দুটো শসা লেবুর টুকরো তুলে দিল। হামজার ভেজা চুল আছড়ে নেড়ে চুল মুছে দিল, পাঞ্জাবির কলারও ভেজা। রিমি তা গুটিয়ে নিয়ে গিন্নির মতো চেয়ারের পাশে দাঁড়িয়ে রইল। অসময়ে বৃষ্টিপাত।
শীত চলে আসার পর বৃষ্টি নেমেছে আজ প্রকৃতিতে। আরও একটা ডিম তুলে দিল শাহানা ছেলের পাতে। হামজার ডিম খুব পছন্দ। মাঝে মাঝে প্রেশার হাই হয়ে যায় এই বয়সে, তবু কোনো কিছুতে মান্নি করতে দেখা যায় না তাকে। হামজা খেতে খেতে রিমিকে বলে, খেয়ে নাও, সবাইকে আলাদা করে বলতে হবে? তোরও বারবার পানি খাচ্ছে। হামজা বলে, এত ছটফট করছিস কেন, আরাম করে খা। তুলি আপু আসছে না বড় ভাই? আচ্ছা তুই খা। শাহানা বলল, রিমি তুমি খাইতে আসো, তুলিকে জয় এসে খাওয়াবে। রিমি খেতে বসলো না, এখন খেতে বসলে চলবে না। হামজা গোসল করবে, বিভিন্ন প্রয়োজনে দরকার হবে। বলল, আপনারা খেয়ে নিন, আপনারা ওষুধ খেতে হবে, আমি আর তুলি আপু পরে খেয়ে নিব। জয় ভাইয়া আসুক, সকলে একসাথে খাবো। খাওয়া শেষ করে গোসলে ঢুকলেন হামজা। রিমি লুঙ্গি নিয়ে দাঁড়িয়েছিল বাথরুম আধ খোলা দরজার বাইরে। হামজা লুঙ্গি পরে এসে বিছানায় বসলো। চুল থেকে পানি পড়ছে এখনো। প্রতিদিন রাত দুপুরে গোসল করার প্রয়োজনে থেকে ঠান্ডা লাগে না এই লোকের, বোঝে না রিমি। তামাটে গায়ের রং, পুরো চামড়া, হৃষ্ট দেখি পুরুষটিকে দেখল চেয়ে ক্ষণক্ষণ রিমি। কোনোদিন ভালোভাবে মাথা মুছে আসে না, পরে রিমি মুছিয়ে দিতে হয়। শুকনো তোয়ালাটা এনে মাথাটা ভালো করে মুছতে মুছতে বলল, রিমি একটু যত্ন নিলে কি হয় নিজের? এত উদাসীন কেন আপনি? অত যত্ন করার কি আছে, তুমি তো আছো তো করতে। বিয়ে করার একটু ফায়দা হোক। কড়া চোখে তাকালো রিমি। হামজার কপালের উপর টোকা মারল একটা। রিমি বলল, হাত কেটেছে কি করে এখনো কিন্তু বলেননি। আবার বলছি, নিজের খেয়াল রাখবেন। হাতটা টেনে ধরে কোলে বসালো রিমি হামজাকে। শাড়ি লুটিয়ে পড়ে থাকা আঁচল কাঁধে তুলে পেট সহ কোমর জড়িয়ে ধরল। কপট চিবিয়ে বলল, আমি যদি তোমার আমার যত্ন নেব তাহলে তোমাকে তুলে এনেছি কেন? রিমি মাথাটা নুইয়ে নিল। গম্ভীর হলো হামজার মুখ। এক হাতে রিমির কোমর থেকে সরিয়ে ফোন তুলে কাউকে কল করলো। রিমি উঠে দাঁড়ালো হামজার হাত ছাড়িয়ে। ভেজা মাথায় আরও দুই একবার হাত বুলিয়ে স্যাবলনা তুলা এনে বসালো হামজার পাশে। হামজা ফোনটা বিছানায় ছুড়ে দিল বিরক্ত হয়ে। রিমি তার হাতের ক্ষতটা পরিষ্কার করতে করতে বলল, দেবর মশাই কল ধরছে না তাই তো? আশাই বা রাখেন কেন? তার ফোন এখন কোথায় পড়েছে? সে হয়তো ফোন থেকে দূরে কোনো বিছানায় পড়ে আছে কারোর সাথে। হামজা ভুরু কুঁচকে তাকালো। পুচকে মানুষ খুব বুঝতে শিখেছ এবাড়ির ছেলেকে। এবাড়ি ও বাড়ি কি? ছোট থেকে এসব দেখে বড় হয়েছি, না বুঝলে বুঝতে হয়েছে। কি থেকে কি করছে, কার স্বভাব কি, বিশেষ করে রাজনীতিবিদ আর নেতাদের চরিত্র ভালো হতে নেই বলেই জানি। তাই নাকি? তো আমার ব্যাপারে কি খেয়াল তোমার? আমি কেমন তুমি ছাড়া?
হামজার হাতের ক্ষতটা খামচে ধরল রিমি। জানে মেরে ফেলবো একদম। চেনেন তো আমার বাপ ভাইয়ের, কেটে ছিঁড়ে খাওয়াবো তাদের দিয়ে। হামজা হেসে ফেলল, হাতের দিকে তাকালো। সেই কততে মলম লাগাচ্ছিল এতক্ষণ সযত্নে, সেখানে খামচে ধরেছে, রক্ত বেরোচ্ছে নখের আছড়ে। হামজা কিছু বলল না, তার চোখে দুষ্টু হাসি খেলা করছে। সে খেয়াল করলো দাঁত খিচে জিদের সাথে উঠল রিমি। আর জয় ভাইয়ের ব্যাপারে খুব ভালোই জানি। রিমি জানে হামজা জয়ের ব্যাপারে খারাপ কথা সহ্য করতে পারে না। কাজ হলো ওর কথায় হামজার মুখের হাসি মিলিয়ে গেল। অন্য কোথাও তো থাকতে পারে, কোনো বিপদও হতে পারে। তার আর কি বিপদ, সে নিজেই একটা আস্ত বিপদ মানুষের জন্য, বিশেষ করে মেয়ে মানুষের জন্য। জয়ের ব্যাপারে রিমি এসব তেসরা উক্তি শুনতে ভালো লাগছিল না হামজার। গম্ভীর হলো, তোমার উপর কোনোদিন খারাপ নজর দিয়েছে? না, তা দেয়নি। তাহলে? রিমি তাকালো হামজার কঠিন হয়ে আসা মুখটার দিকে। হাতে অ্যান্টিসেপটিক লাগানো শেষ করে উঠে দাঁড়ালো। হামজা বলল, জয় দুষ্টু, বেপরোয়া, অসভ্য, সেসব সত্যি, কিন্তু মিথ্যেবাদী ও বিশ্বাসঘাতক নয়, জানো তো। রিমি কথা বলল না। হামজা হাত টেনে ধরে এনে পাশে বসালো ওকে। এরপর চট করে পা টান করে শুয়ে পড়ল রিমির কোলে মাথা রেখে। চোখ বুজে বলল, কথা বলছেন না কেন? আমার চেয়ে জয় ভাইয়া বেশি ইম্পর্টেন্ট আপনার কাছে, তা আমি জানি, কিন্তু কেন? হামজা চুপচাপ শুয়ে রয় চোখ বুজে। জবাব না পেয়ে রিমি জিজ্ঞাসা করে, হাত কেটেছে কিভাবে? দেওয়ালে ঠেস লেগেছিল। দেওয়ালে ঠেস লাগলে এভাবে কাটে না হাত। ভুরু গুছিয়ে তাকালো হামজা। হুঁশিয়ারি করছো আমার সঙ্গে? ইন্টারেস্টিং তো, বলো দেওয়ালে ঠেস লাগাতে কিভাবে হাত কাটে? তা জানি না, তবে মানুষ অথবা লোহা পেটাতে গিয়ে এভাবে হাত কাটে সেটা জানি। কি পিটিয়ে এলেন? আমার পেশা দুটোই, পেটানো। হ্যাঁ, নতুন কি? আমি তো ভদ্রলোক নই রিমি। রিমি খানিকটা মাথা ঝুঁকে নিচের দিকে। হামজার চাপ দাড়িতে হাত বুলাতে বুলাতে ধীর কণ্ঠে বলল, কদিন বাদে আপনি হবেন মেম্বার, এরপর মেম্বার অফ পার্লামেন্ট, পার্লামেন্ট, আমি হব তার ঘরণী। আব্বু বলতো রাজনীতিবিদের বউদের বড় রাজনীতিবিদ হতে হয়, তবেই না চলবে সংসার। জানেন, আপনার মতো এমন রাক্ষস লোকের সাথে আব্বু আমার বিয়ে দিতে কোনোভাবেই রাজি ছিল না। আমি বললাম বিয়ে করলে তো ওই রাবণটাকেই করব। হামজা খপ করে রিমির হাতটা ধরে ফেললো, আরও শক্ত করে কোলে চেপে শুয়ে বলল, কেন তোমার মতো পুচকে রাবণকে বিয়ে করতে চাইলো? ভয় করলো না তোমার যদি খেয়ে ফেলি? নিঃশব্দে হাসল রিমি। হামজা এক একবারে পেঁচিয়ে ধরে ফেলার আগে এক লাফে গা ছেড়ে উঠে সরে দাঁড়ালো। হামজা আস্ব হয়ে বসে বলল, রিমি দরজা আটকে দিয়ে এসো। পারবো না। হামজা একটা মোটা বই তুলে নিল হাতে।
এখন অসভ্যবশত চশমা চোখে এঁটে ভারী বইখানা পড়তে বসার কথা, তা না করে ধমকে দিল। আমি উঠে গিয়ে ধরলে, কাল সকালে তোমার খবর আছে। আমাদের সময় পত্রিকায় বের হবে, আমাকে টলারেট করতে পারবে না কিন্তু, অবাধ্যতা পছন্দ না আমার। নাক কুঁচকাল রমেশ, ছি, মুখের কি ভাষা! আমি আপনার পার্টির মেম্বার না, বউ আপনার। আপনার পছন্দ অপছন্দ আমার কাছে চলবে না। হামজা বই রেখে ফোন হাতে নিয়ে বালিশ খাড়া করে তাতে পিঠ হেলান দিয়ে বসল। ফোন কানে ধরে রিমির উদ্দেশ্যে বলল, পালাতে পারবে নাকি? ওপাশ থেকে কল রিসিভ করলো জয়। হ্যাঁ সাহেব। কোথায় তুই? রাত কটা বাজে? দেরি হবে আসতে, ক্লাবে আছি। ক্লাবে কি করিস? ক্যারাম খেলছি। ঢকঢক করে কি গিলছে কে? আমার নাম জয়, ভদ্র নাম জয় আমির। যেন উপকৃত হলাম। সাহেব, আপনি বাসায় গেলেন কখন? মামা এসেছেন বাসায়। রিমি এসে কাছে দাঁড়াতে এক হ্যাঁচকা টানে দিয়ে ফেলে দিল বিছানায় ওকে। দাড়ি গোফের মুখটা গলায় ঠেকালো। এক হাতে রিমিকে শক্ত করে বিছানার সাথে চেপে ধরে অপর হাতে ফোন কানে ধরে বলল, আসেনি এখনো, তাড়াতাড়ি বাড়ি আয়। দুপুরের পর পৌরসভায় কাজ ছিল, যাসনি। আমার হাতে থাপ্পড় খাসনি বহুদিন। ঘণ্টাখানেকের মধ্যে বাড়িতে পা পড়ে যেন, নয়তো থাপড়ে তেরামি সোজা করে দিব। কলটা কেটে দিল জয়। হামজা রিমির দিকে তাকিয়ে বলল, স্বামীর খেদমতে গাফিলতি করতে নেই জানো না? এই অভদ্রতা মেনে নেব না আমি। রিমি হামজার খোলা পিঠ খামচে ধরল। জয়কে এত প্রশ্রয় দেন কেন আপনি? ওকে খারাপ করার পেছনে শতভাগ হাত আপনার রয়েছে। এটা কি ওর ভালো চাওয়া নাকি ধ্বংস করা? হামজা রিমি ঠোঁটের এক কিনারে আলতো করে চুমু খেয়ে বলল, ধ্বংস আর সৃষ্টির মাঝে যে দেওয়ালটা তা খুব মসৃণ রিমি, বলতে পারো মুদ্রার এপিঠ ওপিঠ। পদার্থ একই, শুধু পাশ বিপরীত। জয় স্বাধীন চেতা ছেলে, ও জীবনকে যেভাবে এনজয় করতে চাচ্ছে আমি ওকে সেভাবে চলতে বলেছি। ও যা করে শুধু বাধা দিতে ইচ্ছে হয় না ওর কোনো কিছুতে। দেখো না, ও যখন শব্দ করে হাসে দেখতে আর ওর শুনতে কি চমৎকার লাগে। তার চেয়ে বড় কথা, দিন শেষে আমি শুদ্ধ নেই। সাত সকালে বাজলো অন্তুর ঘুমটা থেকে উঠতে। ফাইনাল এক্সাম কাছে এগিয়ে আসছে, রাত জেগে পড়তে হয়। মাঝে মাঝে অন্তু ইচ্ছে করে এক রাতে যদি অনার্সের এই চার বছর শেষ হয়ে যেত আর আইন বিভাগে ভর্তি হয়ে যেত স্নাতক করতে, তার কিছুদিন পর উকিলের সেই সাদা কালো পোশাকটা গায়ে জড়াতে পারত। দ্রুত উজু করে এসে ফজরের নামাজ আদায় করলো। আম্মা উঠেছেন, রান্নাঘরে টুকটাক আওয়াজ আসছে। বারান্দায় গিয়ে দাঁড়ালো। বড় বড় কচুরিপানা জমেছে পুকুরে। আজ আর ডাহুক পাখির দেখা পেল না। গ্রিল ধরে দাঁড়ালো। মাথায় সারাটা প্যাচ কাটে আজকাল। সকাল থেকে শুরু হয় গভীর রাত, শেষ হবার নাম নেয় না। আব্বুর কাছে গতরাত জিজ্ঞাসা করেছিল অন্তু হামজা পাটোয়ারির ব্যাপারে। হামজা পাট ভার্সিটি ছাত্রলীগ সংগঠনের নেতাকর্মী, তার অনেক উন্নয়নমূলক কাজের নজির আছে জেলায়। বাপের কাউন্সিলর হওয়ার পিছনে তার বিশেষত্ব আছে। তার বাপকে কেউ ভোট দিত না কোনো কালে, তার বদৌলতে ভোট পেয়ে কাউন্সিলর হয়েছে হুমায়ুন পাটোয়ারি। হামজা চতুর, বাহ্যিক নিখুঁত চলনের এক তরুণ রাজনীতিবিদ। সমাজের নিম্ন শ্রেণীর মানুষ তার কাছে তার নাম ভগবানের মতো, তারা জপে বেলায় বেলায়। আবার তরুণদের কাছে বেশ সমাদৃত। তবুও কোথাও যেন ঘাপলা রয়ে গেছে তার মাঝে। ক্ষমতা নেশার নেশার পিছনে খুব ক্ষিপ্র গতিতে ছুটছে হামজা। এবার বাবাকে কাউন্সিলের পদ থেকে সরিয়েছে। চাইলে হুমায়ুন পাটোয়ারিকে আবার কাউন্সিলিং আর নিজে মেয়র হতে পারত। জেলায় দুই সমাজসেবক নেতাকর্মী পাটোয়ারি বাড়িতেই থাকতো, তা করেনি হামজা। এখানেই হামজাকে চতুর এবং ক্ষুরধার এক রাজনীতিবিদ বলার সুযোগটা আসে। সে যা নাম কামিয়েছে জনগণের কাছে, তা থেকে অনায়াসে বাপ ছেলে পদপ্রার্থী হলে জিতে যেত দুজনে। কিন্তু সে এখানে মানুষের মাঝে একটা কৃতজ্ঞতাবোধের জায়গা রেখেছে। সে হামজার সুযোগ আর ক্ষমতা থাকতেও তা কাজে লাগিয়ে পথ নেয়নি, বরং সে শুধু সমাজসেবকের ভূমিকায় অধিষ্ঠ হতে চায়। কথাগুলো শুনে অন্তুর মনে হল নিঃসন্দেহে হামজা রাজনীতিবিদ হিসেবে চরম ধূর্ত, চাল চালচলন সম্পন্ন। তাহলে মানুষ কিভাবে কেমন এটা নিশ্চিত প্রায় হামজা জিতে যাবে এবার। অন্তুর আব্বুকে জিজ্ঞাসা করলো, এরপর সরাসরি সংসদ নির্বাচন করবে তাই তো? আমজাদ সাহেব বললেন, তাই তো করার কথা। মশারি টাঙিয়ে দিয়ে আয় তো আমার ঘরে, প্রেশারের ওষুধ খেয়েছি, ঘুম আসছে না। সে এতদিন যে দৃষ্টিকোণ থেকে দেখেছে সেখানে মনে হয়েছিল ওই পরিবার তার মতো সবাই ঘৃণা করে। এখন মনে হচ্ছে শুধুমাত্র ভুক্তভোগী ছাড়া কেউ ওই পরিবারকে দোষারোপ অবধি করে না। অর্থাৎ আখির পরিবার দ্বিধায় পড়েছে, সাথে সেও। সে ঝুলে আছে জয়ের পক্ষে থেকে আসা সম্ভাব্য অ্যাকশনের জন্য। আবার মনে হচ্ছে জয় কিছুই করবে না, করলে তো করতো। হামজা বিয়ে করলো মেয়র সাহেবের ছোট ভাইয়ের মেয়ে রিমি আহসানকে। মেয়র সাহেব ভাই ফারুক আহসানের সঙ্গে কিসের এক আলোচনায় বৈঠকে গিয়ে প্রথম দেখাতে রিমিকে পছন্দ হয়েছিল। তরুণ নেতাকর্মী হিসেবে ভালো নাম ও প্রতিপত্তি তো কামিয়েছে হামজা ওই বয়সে। তার নাম খারাপ করার জন্য একজন যাকে সে খুব যত্নে পালছে, জয় আমির, হামজার ফুফুতো ভাই। জয়ের বেপরোয়া কার্যক্রম সকলের কম বেশি জানা, তবুও সে ভার্সিটির ছাত্রদলের লিডার। কেন কিভাবে এটাও ভাবার বিষয়। তা যদি ছাত্রদের কাছে জিজ্ঞাসা করা যায় তারা সমস্যায় স্বীকার করবে তাদের নেতাকর্মী খুব পছন্দ তাদের। জয় ভালো লিডার তাদের। তার চঞ্চলতা দুষ্টুমি ছাড়া আর কিছু একটা অবর্ণনীয় রয়েছে যেটা আকর্ষণীয়। দায়িত্বজ্ঞান বলা দায়িত্বজ্ঞানহীন বলা চলে না। রাজনৈতিক কাজকর্মে যেমন ষোলো আনা, দুষ্টু কাজে সে ব্যাপক পারদর্শী। সামান্য পৌরসভার নির্বাচন আসে, বাপের বদলে হামজা নির্বাচনে অংশ নেবে, এই রব মুখে মুখে উঠেছে। সরাসরি ছাত্রনেতা থেকে সংসদ নির্বাচনের বিষয়টা বিভিন্ন জনরব ছড়িয়েছিল তার মাঝে। হামজা চতুর, এত তাড়াতাড়ি এত উত্তর ওড়ার মতো বোকামি করবে না। সংসদ নির্বাচনে হাতে রেখে আপাতত সে এবারে মেয়র পদপ্রার্থী। অন্তু রাজনৈতিক বিষয় দিয়ে আগ্রহ বিদ্বেষ দুটোই সমান, সাথে রয়েছে সমাজ নিয়ে চিন্তা ভাবনা। নিজের নামের সামনে যে কোনো মূল্যে অ্যাডভোকেট যুক্ত করার প্রয়াসে দৌড়ে চলছে সে। তার জন্য তার সমাজ, রাষ্ট্র, অপরাধ, কূটনীতি, রাজনীতি, সুনীতি, দুর্নীতি সব জানাচ্ছে সব। কাউন্সিলর সাহেব চাঁদনিকে বলেছিল টাকা নেবেন, সেই রাতে সেই টাকা কেউ বা কারা এসে লুটে নিয়ে গেল। এর মধ্যে কাউন্সিলর আর তার ছেলে হামজার হাত থাকাটা অসম্ভব নয়। তবে কেউ যদি নিজের আবাস ছেড়ে উঠতে না চায়, টাকা দিয়ে বিক্রিত বাসভূমি ফেরত নিতে চায়, তাহলে তার বিনিময়ে এত জঘন্য প্রতিদান কোনো সুস্থ মানুষ দিবে না। হুমকি দিতে পারত, তুলে নিয়ে গিয়ে আটকে রেখে দিতে পারত, শর্ত দিত, অথচ অমানসিক বর্বরতা একটা মেয়ের সাথে। আসলে ঘটনা কি? গেট দিয়ে সরাসরি ঢুকে সমাজবিজ্ঞান বিভাগটা পরে একপাশে একটু ভেতরে গাছপালা ছেয়ে আছে বিল্ডিংয়ের একপাশে চত্বরে। কেউ একজন পেছনে এসে খুব কাছে দাঁড়িয়ে তার নাম ধরে এমনভাবে ডাকলো যেন বহুদূর থেকে গলা উঁচিয়ে ডাকছে। ম্যান পারফিউমের কড়া গন্ধ। চমকে উঠে ছিটকে দূরে সরিয়ে দাঁড়ালো অন্তু। আরমিন? ডাকটা শুনতে এমন লাগছে যেন বহুকালে পরিচিত এবং ডেকে অভ্যস্ত। অন্তু নির্বাক চোখে চেয়ে দেখল। খুব কাছে এসে দাঁড়ালো জয়। কুত্তা দেখে ভয় পাও দেখছি সিস্টার? ছ্যা, আমি কাহিনী ঠিক বুঝলাম না। একদিন কুকুরকে সিনিয়রের সংজ্ঞা শেখাও, আরেকদিন ভয়ে কুকড়ে যাও, ব্যাপার কি? অন্তু জবাব দিল না। জয় ঘাড় বাঁকা করে দেখল অন্তুকে, যেন ওর মুখে খুব মনোযোগ দিয়ে কি কিছু খুঁজছে। জবাব দিচ্ছ না কেন? ইচ্ছে করছে না। জয় বুকের ডান পাশে হাত চাপলো। ঢুকছো ডিয়ার? উফ, পেইন। কবির কানে কানে বলল, ভাই হৃৎপিণ্ড বামে থাকে, আমারটা বিশাল বড় হেসালা, ডানে বামে ছড়াই ছিটে থাকে। চুপ থাক। কবির কপাল ঠুকলো। অন্তুর মুখের উপর নজর আটকে হেসে ফেলল চট করে জয়। জানো, আমি সিংহ বা বাঘ বাঘ নই, খপ করে থাবা দিয়ে শিকার ধরি না, কারণ আমি বাহাদুর না। তোমার ভাষ্যমতে কুকুর আমি। কুকুরের অনেকগুলো স্পেসিফিক স্বভাব থাকে, তার মধ্যে একটা হলো ছ্যাঁচড়ামি। আমি কুকুরের সেই স্বভাবের অনুসারী। কৌশলে ধীরে সুস্থে নির্লজ্জার সাথে ধরবো তোমায়, তুমি ঝরঝর করে ঝরে পড়বে, বুঝতে পারিছ?
অন্তু বুকটা কাঁপল। জয়ের মুখে নির্বিকারে সেই হাসি গায়ে কাটা দিয়ে উঠল। শান্ত স্বাভাবিক স্বরে কথাগুলো বলছে। লোকে জয়কে পাশ কাটাচ্ছে, সালাম ঠুকছে, কেউ হাত মেলাচ্ছে। আমার এলাকায় গেছিলে কেন সেদিন? যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এবারও জবাব দিল না অন্তু। জয় অন্তুর দিকে ফিরল, কেন গেছিলে? অন্তু কথা বলল না। সুন্দর দৃষ্টি মেলে তাকালো জয়। সুন্দর করে বলল, ইচ্ছে করেছে এক টানে তোর নেকাবটা খুলে ছিঁড়ে ফেলি শালি। ধৈর্যের পরীক্ষা দিতে খুব কাঁচা আমি। কেন গেছিলি ওইদিকে? ধৈর্য মানল না জয়ের কথাটা। এত আত্মমর্যাদা হওয়ার সাহস নেই অন্তুর। নিজে ধিক্কারে মরে যাবে সে। গেছিলাম, কি করবেন? ফাঁসি দিবেন অথবা রেস্ট্রিকশন দিবেন? আমি কি কি করতে পারবো না, না পারবো না। কেমন করে যেন হেসে ফেলে জয়। ছি, তা দেবো কেন? জিজ্ঞাসা করছি কেন গেছিলে, রেগে যাচ্ছ কেন? জয়ের হাসিতে গা শিউরে উঠল অন্তুর। ক্যাম্পাস ভর্তি লোক, বেজ্জতিমূলক কিছুটা ঘটুক তা সামলাতে এতক্ষণ চুপ ছিল, আর হলো না। অন্তু বলল, ঘুরতে গেছিলাম ভিকটিমের বাড়ি। অন্তু হাসলো। এবার সন্দেহ গাঢ় হচ্ছে আপনাদের উপর। হতাশাজনক শ্বাস ফেলল জয়। আহ, ইনভেস্টিগেশনে নেমেছে তাহলে? তাতে তোমার প্রফিট কি? আর আমাকেই বা দোষী করতে চাইছো কোন সুখে? আচ্ছা বাদ দাও সেসব কথা, বলো সন্দেহ সত্যি হলে কি করবে? কিছুই করার নেই। নিশ্চয় আছে, কিন্তু কি করার আছে? অন্তু দৃঢ় চোখে চেয়ে বলল, সৃষ্টিকর্তাকে ভয় করুন, তিনি ছেড়ে দেন না। জয় মাথার উপর হাত তুলে অলস্য ভঙ্গিতে বলল, ধরে নাও তো না আছে তো সৃষ্টিকর্তা না। অন্তুর মুখটা কুঁচকে এলো ঘেন্নায়। তিনি ধরলে বা পালানোর পথ পাবে না। জয় হাসল। আচ্ছা আচ্ছা, সেরকম সৃষ্টিকর্তা টাইপের কিছু থাকলে তাকে বলো দ্রুত আমায় ধরতে। পুলিশ ধরুক অন্তত। বেশি দিন পুলিশের সাথে রেষারেষি না থাকলে নিজেকে খুব দুর্বল লাগে। তুমি প্লিজ কিছু একটা করো যাতে আমাকে পুলিশ ধরে। আর তুমি নিজের চেয়েও বেশি চিন্তা করছো, প্রেমে পড়ছো আমার। অন্তু কিছুক্ষণ চুপচাপ চেয়ে রইল জয়ের চেহারার দিকে। গোল বা লম্বার আখ্যা দেওয়া যায় না চেহারাকে। ফর্সা বা কালো শ্যামলা নয়, তামাটে ইটের রঙের চেহারা। নাকটা সরু, হাসিটা অদ্ভুত জড়ানো, পরনে সাদা ধবধবে লুঙ্গি, পায়ে চড়ার বেলওয়ালা স্যান্ডেল, তার বেল্ট আটকানো কখনো জয়। গলার চেন ঝুলছে, তাতে ইংরেজিতে জে লেটার লকেট লেখা। বাম হাতে আজ রিসলেট বদলে একটি রূপালি বালা, ডান হাতে ঘড়ি। কি বিশ্রী অদ্ভুত। চুলগুলো ফ্রেঞ্চ কাট, সুবিন্যস্ত। অথচ জয়ের আজব মুগ্ধ হবার মতো চেহারা ও গড়নে অন্তুর ঘেন্না উতলে এলো। বলল, কি করবেন আপনি আমার? কি করছি আমি? কিসের নোংরা খেলায় মত্ত হবার পরিকল্পনা নিয়ে বসে আছেন? জয় হেসে ফেলল, ভয় পাচ্ছ আরমিন?
জি পাচ্ছি। কেন কেন? ভয় পাওয়া উচিত। আপনার মতো নোংরা মানসিকতার মানুষের কাছে একটা মেয়ে ভয় না পেলে চলবে কেন? জয় শান্ত স্বরে বলল, তুমি এসেছো আমায় খুলতে, আমি গেছিলাম না আমার রং দেখাতে তোমার কাছে। সেদিন আমার দেওয়া সিগারেট তুমি পায়ে পিষে চলে গেলে। যাক, ধরো নির্বাচনের ঝামেলা, সেটা না হয় ভুলে গেলাম। তুমি কাল গেছিলে ওই বাড়িতে কেন? আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে? শিক্ষিত মানুষ মূর্খের মতো অযৌক্তিক কথা বলবেন না, বেমানান লাগে। খারাপ লেগেছিল পরিবারটার জন্য দেখতে গেছিলাম। এই জন্য কয় মাগি মানুষের নাই বারো হাত কাপড়ের কাছা, বোঝে না বাল, ছিঁড়তে যায় ডাব গাছের ছাল। অন্তু অস্বস্তিতে একটু চেঁচে উঠল, রহস্য করবে না, সোজা করে বললেন কাহিনী কি? জয় আশপাশ তাকিয়ে বলল, গলার আওয়াজ উঁচু যেন না হয়, খেয়াল রেখো। পা দিয়ে মাটিতে থাবা দিয়ে ইশারা করলো, এই মাঠে কবর দিয়ে দিব একদম। আরমিন, তুমি বলো, তুমি কি চাও? আমার বিপরীতে খেলে পারবে তুমি? রাতে সবাই শুয়ে পড়ল। অন্তু পড়ার টেবিলে বসলো। পড়ায় মনোযোগ পাচ্ছিল না নানান চিন্তায়। দরজায় ধাক্কা পড়লো, ধাক্কা টাকার বুঝলো না। দীর্ঘশ্বাস ফেলে দরজা খুললো। মার্জিয়া ভেতরে এসে অন্তুকে জিজ্ঞাসা করো, পড়ালেখার কী খবর তোমার? ভালোই, বসুন আপনি। বসলো মর্জিয়া। খুব আন্তরিকতার স্বরে বলল, শোনো, তুমিও আমার বোনের মতো। তুমি আমার যতটা পর ভাবো, আমি কিন্তু আসলে ততটা খারাপ না। জি না, অতটা খারাপ না। তার মানে একটু খারাপ। একটু হাসলো মর্জিয়া। অন্তু বিছানায় ছড়িয়ে ছিটে থাকা বইপত্র তুলে নিয়ে গিয়ে টেবিল সাজাতে সাথে বলল, কি বলতে এসেছেন? এমনি আসতে পারি না? অবশ্যই পারেন, তবে এমনি আসেননি। তোমার তো অনার্স সেকেন্ড ইয়ার শেষের দিকে, তোমার প্রতি একটা দায়িত্ব আছে তো নাকি? আছে তো। তোমাকে এসে আমার ছোট বোনের মতো পেয়েছি, সেই হিসাবে তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবার অধিকার আছে। জি আছে। তুমি নিজে এখন একটু ভাবতে পারো। নিজেই ভাবছি, ভাবছি আমি বিয়ে শাদীর কথা মনের মতো পেলে বিয়ে করে নিব। আপনি এত টেনশন করবেন না ভাবি। মর্জি এক পলকের ব্যবধানে চেতে উঠল, তোমার মনের মতো ছেলে ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে বানিয়ে আনি, কি বলো? তোমার মতো মনের মতো কোনো ছেলে এই আল্লাহর দুনিয়ায়? অন্তু একটাও কথা বলল না, বই গোছাতে থাকলো। কীরকম চাও তুমি যে তোমারে এইসব কটকটে শক্ত কথা মেনে বিলাইয়ের মতো তোমার পিছু পিছু চলবে, এরকম চাও তো? তোমার মতো মেয়েকে কোনোদিন কেউ বিয়ে করে নিয়ে বাড়িতে তুলবে না। ছেলে মানুষ কি গোলাম? কামাই রোজগার করে খাওয়াবে? আবার তোমার আলগা ভাব দেখে ভাব দেখে বাঁচি না তোমার। অন্তু স্বাভাবিক স্বরে বিনয়ের সাথে বলল, মরে তো আর যাচ্ছে না, তাই না? আপনি আপনার ঘরে থাকেন, আমি আমার ঘরে। এমন সময় সবসময় আমার ভাব আপনার চোখের সামনে থাকে।
সামনে আসলেও চেষ্টা করবেন চোখ বুজে অথবা দৃষ্টি ঘুরিয়ে রাখতে। দেখবেন আর আমার ভাব আপনার চোখে পড়ছে না। আর এমন তো নয় যে আপনার বা আপনার স্বামীর কামাই খাচ্ছি এ বাড়িতে। তাহলে আপনার কথা আসলে ব্যথাটা কোথায়? নাক শিউরে উঠল মর্জিয়ার। সমস্ত রাগটা মর্জিয়ার উঠে অন্তু সুবিন্যস্ত ভঙ্গিমায় শান্ত স্বরে বলা দায়সারা কথাগুলি রিরি করে উঠল, মরিনি, এই নিয়ে আফসোস তোমার? আবার ব্যথা? জি না, আফসোস নেই, ভুল বুঝছেন আপনি। কথার পরিপ্রেক্ষিতে বলছি, শান্ত হন। রাত অনেক, চেঁচালে লোকে খারাপ বলবে। এই ব্যথা কি? হ্যাঁ, তোমার মুখে জুতো মারা উচিত। আজ কয়দিন আমার শরীরটা ভালো যাচ্ছে না। আবার কিছু করছো আসছো কবিরাজের কাছে আমার জন্য নিশ্চয়, যাতে তাড়াতাড়ি মরি। এটাই তো বুঝলা তোমার কথার মাধ্যম। আপনার আমাকে সমস্যাটা কি? দাঁত খিচে উঠল মর্জিয়া। তোমাকে নিয়ে সমস্যা যে কোথায় সেটা আমি নিজেও বুঝি না। আসলে তোমার ভাব আমার সহ্য হয় না অন্তু, ওইটা আমার সমস্যা। তোমার কথাবার্তা সহ্য হয় না। বাড়ির যে অবস্থা, তার ভেতরের জান দিয়ে লেখাপড়া করা।
অন্তু ঘাড় নাড়ল, সে বুঝছে। শোনো, কাল আমার চাচাতো ভাইয়ের বাড়ির লোক আসতেছে তোমায় দেখতে। যদি কোনো উল্টাপাল্টা করো আর আমি বাপের বাড়ি চলে যাই, তোমার ভাইয়ে যে তোমাদের শান্তিতে রাখবে না তা জানো। ভাই আমাদের কিছুই বলবে না ভাবি, আপনাকে গিয়ে নিয়েও আসবে বাড়িতে। দিনকাল ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে, চারিদিক সংকটময় সংকীর্ণ হয়েছে। ভাবির আচরণ দিন দিন রহস্যময় আর উগ্র হয়ে উঠছে। আমজাদ সাহেব খুব গম্ভীর আর শীতল মানুষ, শিক্ষিত মানুষের ব্যক্তিত্ব প্রখর, তাতে দাগ না লাগাতে তিনি সব করবেন। অন্তু কথা বলে, অথচ আমজাদ সাহেব নীরবতার মাঝে যেন যত তেজ নিহত। কাল আব্বুর কাছে একজন পাওনাদার এসে বসে থেকে গেছে ঘণ্টাখানেক। আব্বু লোকটাকে বেশ তোষামোদ করছিল, যেটা আব্বুর আত্মমর্যাদার খেলাপি অনেকটা। লোকটার মুখে সন্তুষ্টি নেই, অথচ আব্বু ক্রমাগত চেষ্টা করছে লোকটাকে একটু খুশি করার, দুটো দিন সময় চেয়ে নেবার। লোকটার ভালো লাগেনি অন্তুর। আখির কথা মাথায় এলো আবার। এভাবে সময় চেয়েছিল নিশ্চয় আখির পরিবার। আচ্ছা, আখির এই বীভৎস অবস্থার পেছনে এছাড়া কি আর কোনো কিছু আছে? ঘর থেকে বেরিয়ে এলো। তার পাগল পাগল লাগে আজকাল। না, এভাবে এতটুকু হয়রান হলে তার নামের পাশে অ্যাডভোকেট উপাধি মানাবে না আগামীকাল। তাকে সব কিছুতে স্বাভাবিক থাকার ক্ষমতা অর্জন করতে হবে। সে চেষ্টা করছে তাই। আখির ডেডবডির কথা আসলে ভেতর ভেঙে চুরে আসে, মাথার ভয়াবহ চাপ পড়ে, প্যানিক এসে জড়ো হয়, আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে ভেতরের নারী সত্তাটা, মানসিক ভারসাম্য হারানোর জোগাড় হয়। তবুও শান্ত রেখেছে নিজেকে। এই দুনিয়া ভঙ্গুর হওয়া যাবে না, একটুও না। চলবে। পর্ব পাঁচ। পুরো পর্বটি প্লেলিস্টে পেয়ে যাবেন।